রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওয়াজ মাহফিলের বক্তা ছিলেন? সাহাবীরা কি তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করতেন? বন্ধুরা, ছোটবেলা থেকে আমরা ওয়াজ শুনতে শুনতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে আমরা মনে করি আমাদের মুফতি মাওলানারা যেভাবে তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করে থাকেন, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বোধহয় এমনই ওয়াজের বক্তা ছিলেন এবং তিনি এভাবেই তাফসিরুল কুরআন মাহফিলে বয়ান দিয়েই মানুষকে হেদায়েত করেছিলেন। কিন্তু না বন্ধুরা, এই ধারণা সম্পূর্ণ ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বর্তমানের মুফতি মাওলানাদের মতো ওয়াজ মাহফিলের বক্তা ছিলেন না এবং তিনি কখনোই বর্তমানের মতো তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করেননি। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দিন প্রচার করেছেন এবং বর্তমানের তাফসিরুল কুরআন মাহফিলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতির পার্থক্যগুলো কি ছিল। বন্ধুরা, আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর তেইশ বছর পৃথিবীতে ছিলেন। আপনি যদি তার এই তেইশ বছরের ইতিহাস দেখেন তাহলে দেখতে পাবেন সেখানে দুইটা পর্ব, একটা হলো প্রথম তেরো বছর, আরেকটা হলো পরবর্তী দশ বছর। প্রথম তেরো বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তার জন্মভূমিতে ছিলেন, সেজন্য এই সময়টিকে বলা হয় রাসূলের মাক্কি জীবন। আর পরবর্তী দশ বছর তিনি ছিলেন মদিনায়, তাই সেই সময়কে বলা হয় মাদানী জীবন। বন্ধুরা, প্রথমে জানা যাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে কি করতেন। আসলে এই মাক্কি জীবনেই আল্লাহ রাসূল সবচেয়ে বিপজ্জনক ও কষ্টদায়ক সময়টা অতিক্রম করেছিলেন, কারণ মক্কার শাসকরা ছিল মুশরিক ও অত্যাচারী। সে অত্যাচারী শাসকদের চোখ রাঙানি উপেক্ষা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, তাঁবুতে তাঁবুতে, কাফেলায় কাফেলায়, গোত্রে গোত্রে গিয়ে তাওহীদের দাওয়াত পৌঁছে দিতেন। শুধু তাই নয়, মক্কার নেতাদের কাছেও তৌহিদের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য তিনি বিভিন্ন উপায় অবলম্বন করতেন। যেমন একবার তিনি বাসায় বকরি জবাই করে মক্কার মুশরিক নেতাদের দাওয়াত করে খাইয়েছেন, তারপর উপস্থিত সবাইকে তৌহিদের দাওয়াত দিয়েছেন। এছাড়া একবার বিপদ বিপদ বলে সতর্কবার্তা দিয়ে কুরাইশদেরকে সাফা পাহাড়ের পাদদেশে জড়ো করেছেন, তারপর সমাবেশে বক্তব্য দেওয়ার মতো করে তৌহিদের দাওয়াত দিয়েছেন। ভাই, আপনি যদি রাসূলের জীবনী পড়েন তাহলে দেখতে পাবেন এসব দাওয়াতি কাজের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটা দাবি পেশ করতেন, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো হুকুম বিধান মানা যাবে না। এটাই ছিল তার একমাত্র দাবি। যারা সেই তৌহিদের দাবি মেনে নিতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৌহিদের আন্দোলনে যোগ দিতেন, তারা হয়ে যেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। তাদেরকে নিয়েই শুরু হয় দিন প্রতিষ্ঠার আন্দোলন। এই আন্দোলনে যুক্ত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাজ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যা কাজ তোমারও তাই কাজ। সুতরাং সাহাবীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই জনে জনে তৌহিদের ডাক বা হেদায়ের ডাক পৌঁছে দিতেন। আজকে আমাদের হুজুররা ওয়াজ মাহফিলে নাকি হেদায়ের প্রচার করেন এবং সেই হেদায়ের প্রচারের বিনিময়ে বান্ডিলে বান্ডিলে টাকা নিয়ে ঘরে ফিরেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ যখন হেদায়ের ডাক নিয়ে মানুষের দ্বারে দ্বারে যেতেন, তখন তারা টাকা পয়সা নিয়ে ঘরে ফিরতে পারতেন না, বরং ইট পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে ব্যথা যন্ত্রণা নিয়ে ঘরে ফিরতেন। পরদিন আবারও সেই অবস্থাতে বের হয়ে পড়তেন হেদায়ের দাওয়াত দিতে। মোটা দাগে এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনের তেরো বছরের ইতিহাস। এই ইতিহাস থেকে একটা বিষয় পরিষ্কার বোঝা যায় যে আর যাই হোক, এই মাক্কি জীবনে আল্লাহ রসুলের পক্ষে বর্তমান যুগের মতো তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করা সম্ভব ছিল না, কারণ ওই মানুষগুলো তো আল্লাহকে বিধানদাতা বা ইলাহ হিসেবে স্বীকারই করতো না। সুতরাং তাদেরকে বসিয়ে বসিয়ে আল্লাহর বিধানের ব্যাখ্যা বিশ্লেষণ ওয়াজ করার কোনো মানেই হয় না। এখন প্রশ্ন হলো, তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী জীবনে তাফসিরুল কুরআন মাহফিল করেছেন? আসলে কি ঘটেছিল মদিনায়, চলুন সেই ইতিহাসটাও সংক্ষেপে জানা যাক।
বন্ধুরা, মক্কার কাফের মুশরিকরা রাসূলের ডাক না শুনলেও প্রায় তিনশো মাইল দূরের মদিনার লোকেরা শুনেছিল। তারা দূরে বসেই রাসূলের তৌহিদের আন্দোলনে যোগ দিতে লাগলো এবং এক পর্যায়ে তৌহিদের আন্দোলন মদিনায় শক্তিশালী হয়ে উঠল। ফলে মদিনায় হিজরত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ। শুরু হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দ্বিতীয় পার্ট, মাদানী জীবন। বন্ধুরা, এই পর্বে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি আপডেট হলো, কারণ মদিনায় তিনি আর কোনো সাধারণ মানুষ নন। এখানকার মানুষ তাকে নেতা হিসেবে গ্রহণ করে নিয়েছেন এবং তিনি হয়ে উঠেছেন মদিনার রাষ্ট্রনায়ক। এতদিন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শুধুই ইসলামের কর্তৃপক্ষ, কিন্তু মদিনায় হিজরতের পর এখন তিনি হয়ে উঠলেন রাষ্ট্রেরও কর্তৃপক্ষ। তিনি এখন ইমাম, শত শত মোমেন মোমেনা তাকে নেতা হিসেবে গ্রহণ করে নিয়েছে। বিশাল আরব উপদ্বীপের বুকে এক চিলতে জমিতে মাথা তুলে দাঁড়িয়েছে এক মোমেন জাতি, যাদের মূল মন্ত্র হলো আল্লাহর হুকুম বিধান ছাড়া আর কারো হুকুম বিধান মানব না। তখন স্বভাবতই প্রশ্ন উঠল, রাষ্ট্র পরিচালনায় আল্লাহর হুকুম কি, অর্থনীতিতে আল্লাহর হুকুম কি, আইন কানুন দণ্ডবিধিতে আল্লাহর হুকুম কি, প্রতিরক্ষা নীতিতে আল্লাহর হুকুম কি? এবং এসব বিষয়ে আল্লাহর পক্ষ থেকেও বিধিবিধানগুলো নাজেল হতে থাকলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিধিবিধানগুলো যথাসময়ে জাতিকে জানিয়ে দিতে লাগলেন এবং কার্যকর করতে লাগলেন। এর জন্য কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো ওয়াজ মাহফিলে অতিথি হয়ে যেতে হয় নাই, বরং যেহেতু তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, কাজে তার বক্তব্য শোনার জন্যই জনগণকে তার কাছে ও তার প্রতিনিধিগণের কাছে আসতে হতো। জুমার দিনে সকল মোমেন মোমেনার মসজিদে নববীতে আসা বাধ্যতামূলক ছিল, আর সেই জুমার খুতবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহেই জাতিকে সুন্দরভাবে আল্লাহর বিধি বিধান, আদেশ নিষেধ ইত্যাদি জানিয়ে দিতেন। একইভাবে ঈদের নামাজের খুতবা, রণাঙ্গনে সৈন্যদের উদ্দেশ্যে খুতবা, বিয়ের অনুষ্ঠানে খুতবা, বিশেষ কোনো ঘটনায় লোকসমাবেশ করে খুতবা ইত্যাদির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যাবতীয় বিধি বিধান, আল্লাহর আদেশ নিষেধ জাতিকে জানিয়ে দিতেন। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেতে পারতেন না, সেখানে রাসূলের নিযুক্ত আমিরগণ দায়িত্ব পালন করতেন এবং তারাই আল্লাহর পক্ষ থেকে আসা আদেশ নিষেধ ইত্যাদি জনগণের কাছে পৌঁছে দিতেন। আচ্ছা, এখানে ওয়াজ মাহফিলের জায়গা কোথায় বন্ধুরা? কোন রাষ্ট্রপ্রধানকে কখনোই গ্রামে গ্রামে গিয়ে ওয়াজ মাহফিল করে জনগণকে রাষ্ট্রের আইন কানুন শেখাতে হয়? কখনোই না। রাষ্ট্রপ্রধান তার জায়গায় বসেই সিস্টেমেটিক ওয়েতে জনগণের কাছে তার দিক নির্দেশনা পৌঁছে দিতে পারেন। আল্লাহ রসুলও সেটাই করেছেন। ফলে সাহাবীদেরকে কোথাও ব্যক্তিগত উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করে কোনো বক্তার কাছ থেকে ইসলাম শিখতে হয়নি বা রাসূলকেও ওয়াজ মাহফিলের বক্তা হয়ে উঠতে হয়নি। বন্ধুরা, রাসূলের কর্মনীতির সঙ্গে বর্তমানের ওয়াজ মাহফিলগুলোর মূল মূল পার্থক্য লক্ষ্য করুন। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইসলামের অবিসংবাদিত কর্তৃপক্ষ এবং রাষ্ট্রেরও কর্তৃপক্ষ। পুরো উম্মার আনুগত্য ছিল রাসূলের প্রতি। অন্যদিকে বর্তমানের ওয়াজের বক্তাগণ ইসলামেরও কর্তৃপক্ষ নন, রাষ্ট্রেরও কর্তৃপক্ষ নন। তারা মাদ্রাসায় মাসলা মাসাইল শিখে বের হওয়া এমন একটা সম্প্রদায় যারা নিজেরাই নিজেদেরকে মানেন না। এক হুজুর আরেক হুজুরকে কাফের, ইসলামের দুশ্মন, ইহুদির দালাল, ভণ্ড, মূর্খ ইত্যাদি বলে গালাগালি করেন। এক হুজুর যেটাকে ইসলামের গুরুত্বপূর্ণ বিধান বলে দাবি করেন, আরেক হুজুর সেটাকে বেদাত বলে আখ্যা দেন। জনগণ বিভ্রান্ত হয়। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ছিল রাষ্ট্রীয় ইসলাম। সুতরাং ওই ইসলামের যুগে জনগণের উদ্দেশ্যে কোনো আদেশ, নিষেধ, বিধান বা রায় দেওয়ার দরকার পড়লে এবং তার জন্য কোনো সমাবেশ ডাকার দরকার পড়লে সেটা রাষ্ট্রীয় কর্তৃপক্ষই আয়োজন করত।
তারপর জাতির ইমাম বা তার নিযুক্ত আমিরগণ জনগণকে জানিয়ে দিতেন। কিন্তু এখনকার ওয়াজ মাহফিলগুলো আয়োজিত হয় সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে, যেখানে রাষ্ট্রের কোনো কর্তৃত্ব চলে না, বরং কখনো কখনো রাষ্ট্রের দিক নির্দেশনার সম্পূর্ণ বিপরীত দিক নির্দেশনা আসে মাহফিলের মঞ্চ থেকে। এই যে ইসলামের বিধান দেওয়া হচ্ছে, রায় দেওয়া হচ্ছে, কিন্তু দিচ্ছে কে? যার সেই অথরিটি নাই, যাকে অধিকাংশ মানুষ মানেই না। এটা কখনোই ইসলামের সিস্টেম হতে পারে না। আমি জানি এখানে প্রশ্ন উঠবে যে আমাদের দেশে তো রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম নাই, এখানে তো মানবরচিত বিধান চলছে, তাহলে এই পরিপ্রেক্ষিতে মানুষকে ব্যক্তিগতভাবে ইসলাম শেখানোর জন্য ওয়াজ মাহফিল আয়োজন করলে সমস্যা কি? জি, সমস্যা আছে। কি সেই সমস্যা সেটা বলছি, মনোযোগ দিয়ে শুনতে হবে ও বুঝতে হবে। বন্ধুরা, এটাই কিন্তু আজকের আলোচনার মূল পয়েন্ট। দেখুন, আপনি যখন ধরে নিচ্ছেন যে আমাদের এই জাতি বর্তমানে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর দিন বাদ দিয়ে মানবরচিত ব্যবস্থাকে গ্রহণ করে নিয়েছে, তাহলে তো আপনাকে এটাও মানতে হবে যে এই জাতি তাহলে আল্লাহর দৃষ্টিতে আর মোমেন নেই, মুসলিম নেই। কারণ মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা আল্লাহর নাজিল করা বিধান দিয়ে ফয়সালা করে না তারা কাফের। তাহলে এই কাফের মুশরিক জনগোষ্ঠীকে আপনি তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করে কিসের ওয়াজ শোনাচ্ছেন? আপনি যাদেরকে ওয়াজ মাহফিলে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন তারা তো রাষ্ট্রীয় জীবনে কোরআনের বিধান চায় না, তারা ইহুদি খ্রিস্টানদের তৈরি বিধান চায়। সুতরাং আপনার তো সবার আগে তাদেরকে কালেমার দাওয়াত দেওয়া উচিত, তাওহীদের আন্দোলন শুরু করা উচিত। সাহাবীগণ যেভাবে রসুলের হাতে বায়াত নিয়ে তৌহিদের আন্দোলনে ঐক্যবদ্ধ হতেন, সেভাবেই আপনারও উচিত একজনকে ইমাম হিসেবে গ্রহণ করে তার নেতৃত্বে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে অবতীর্ণ হওয়া। হ্যাঁ, সেই সংগ্রামের অংশ হিসেবে আপনি অবশ্যই ওয়াজ মাহফিলেও বক্তব্য রাখতে পারেন, তাতে দোষের কিছু নাই। কিন্তু ওই বক্তব্যে আপনাকে পরিষ্কার ভাষায় ঘোষণা করতে হবে, হে মানুষ, তোমাদের ঈমান নেই, তোমরা কালেমায় নেই, তোমরা তাওহীদে নেই, তোমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষের তৈরি বিধান গ্রহণ করে নিয়েছো বিধায় আল্লাহর দৃষ্টিতে তোমরা কাফের মুশরিক হয়ে গেছো। এখন তওবা করে পুনরায় তৌহিদের ঘোষণা দিয়ে আসো, মোমেনদের জামাতে ঐক্যবদ্ধ হও এবং দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করো, তবেই তোমরা মোমেন হতে পারবে, যেতে পারবে জান্নাতে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের মতো করে আপনাকেও তৌহিদের আন্দোলন নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। প্রত্যেকের ঘরে ঘরে তৌহিদের ডাক পৌঁছে দিতে হবে, পৌঁছে দিতে হবে সতর্কবাণী। ভাই, আপনি কি ওই তৌহিদের ওয়াজ করতে পারবেন? শিরক কুফরে ডুবে থাকা এই সমাজে যখনই আপনি রাসূলের মতো সাহাবীদের মতো তৌহিদের ওয়াজ করতে যাবেন এবং আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না এই দাবি পেশ করবেন, দেখবেন আপনাকে আর মাহফিল শেষে টাকার বান্ডিল দিচ্ছে না, বরং আবু লাহাবের মতো পাথর নিয়ে তেড়ে আসবে আপনার জবান বন্ধ করতে। তারা আর আপনাকে দাওয়াত করে হেলিকপ্টারে উড়িয়ে নিয়ে যাবে না, বরং আপনার বিরুদ্ধে ফতোয়া জারি করবে, আপনাকে পাগল বলবে, ঘৃণা করবে। কিন্তু আপনি যদি মোমেন হয়ে থাকেন তাহলে হতাশ হওয়া চলবে না। আপনার নিজের গাড়ির তেল ফুরিয়ে নিজের পরে নিজের খেয়ে অথবা না খেয়েই তৌহিদের ডাক নিয়ে ছুটে যেতে হবে শহর, নগর, বন্দর, গ্রামগঞ্জ, হাট বাজারে। ছুটে যেতে হবে মানুষের দুয়ারে দুয়ারে, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ ছুটে যেতেন মক্কার অলিগলিতে। আপনি কি সেই ওয়াজ করার জন্য প্রস্তুত? আমরা যদি প্রচলিত এই পয়সা কামানোর ওয়াজ বাদ দিয়ে তৌহিদের আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে সত্যিকারের ওয়াজ করতে পারি, তাহলে ইনশাল্লাহ অচিরেই আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে। আর দিন প্রতিষ্ঠা হলে মোমেনদের হাতে থাকবে রাষ্ট্রশক্তি, তাদের ইমাম হবেন রাষ্ট্রীয় অথরিটি। এরপর তিনিই রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিধি বিধান, আদেশ নিষেধ, করণীয় বর্জনীয় ইত্যাদির জ্ঞান প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিবেন রাষ্ট্রীয় খরচে।
রেডিও, টেলিভিশন, পত্র পত্রিকা, সভা সমাবেশ যা লাগে তিনি তা করবেন। পাঁচশো বছর ধরে পাড়ায় পাড়ায় মাইক লাগিয়ে জনগণের থেকে চাঁদা উঠিয়ে মাদ্রাসা থেকে মুফতি মাওলানা ভাড়া করে তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করে আপনারা জনগণকে যেটা শেখাতে পারেননি, দিন প্রতিষ্ঠা হলে সেটা চব্বিশ ঘন্টার মধ্যে জনগণকে শিখিয়ে দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। বস্তুত এটাই ইসলামের ফর্মুলা, এটাই রাসূলের ফর্মুলা এবং এটাই রাসূলের মাদানী জীবনের সুন্নাহ। আল্লাহ আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।